লাভ করে নিজের বুদ্ধির দোষে সেই কল্যাণ নীতি উল্লঙ্ঘন করে আমি বিপথগামী হয়েছিলাম। এই এই মান বিপথগামী হয়েছিলাম, কিন্তু তিনি এই বিপথ, তিনি করুণাময়, আমি তাকে ছাড়তে পারি, তিনি আমাকে ছাড়েন না। তাই এই বিপথগামী বদমাইশটাকে ঠিক পথে ফেরাবার জন্য একটা কৌশল করলেন। কৌশলটা কি? এমন একটা কৌশল করলেন, আমাদের ওখানে আমাদের শাস্ত্র ধর্ম প্রচার সভা, সেখানে প্রতি শনিবার একটি শঙ্কা নিরসনের আলোচনা সভা হয়, প্রশ্ন উত্তর হয়। কেন জাতি মানব? সব এক একা, সব মানুষই তো সমান। পৃথিবীর অন্য দেশে তো জাতি নেই, অন্য দেশে সব জায়গায় জাতি আছে, সে পরে আলোচনা অন্য কেউ করবে। যাই হোক, আমি মানতাম না। আমার সব ছোট ছোট ভাইরা এরা সব যেত, আমি যেতাম না। এ একদিন আমাকে বলল, দাদা তুমি স্যারের কাছে এসো। বলবে সে জ্ঞান দিও না, বলে একেই ধমক দিলাম। আমার পিতৃদেব তিনি একদিন বললেন, হ্যাঁ রে, তুই স্যারের ক্লাসে যাস না কেন রে? আমি চুপ করে আছি, আমার যেতে ভালো লাগে না, ওইসব বড় বড় লম্বা চওড়া কথা ভালো লাগে না। কাল যাবি, কাল যাবি তো? এখন বাবা বলছে, এই দেখুন ভগবানের কি কায়দা, যে বাবা বাপ পিতামহর নীতি উল্লঙ্ঘন করেছে তার হঠাৎ বাপের প্রতি ভক্তি হলো। তো বলে আচ্ছা ঠিক আছে, বাবা যখন বলছেন কালকেই যাবো, কালই যাবো, এর পরে যাবো না। যারা সৎ কথা শুনতে এসেছেন তাদের মধ্যে বিষ্ণুর আবেশ হয়েছে, তারা স্বয়ং বিষ্ণু। এখন আপনারা এখানে এসেছেন, বহু লোক আপনাদেরই পরিচিত, এখন তারা আবল তাবল কাজ করছে। অতএব এই সৎসঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবল মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। আর এটা কি আছে?
শাস্ত্র মানলে কি হয়? শাস্ত্র মানলে, শাস্ত্র হচ্ছে ভগবানের বাংময়ী মূর্তি। এই জগৎটা হচ্ছে ভগবানের বিশ্বমূর্তি। ওইখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছেন, কালী আছেন, ইত্যাদি আছেন, ওরা হচ্ছেন মৃন্ময় মূর্তি। এরা হচ্ছেন সাধু মূর্তি। আর স্বামীজি তিনি গুরু মূর্তি, যার মধ্যে ভগবানের মানে এই ভগবানের নিম পাতাতে যে গুণ আছে, তাল পাতাতে সে গুণ নেই। ভগবান তিল পাতার মধ্যে একটা শক্তি দিয়েছেন, তেমনি কিছু কিছু মানুষের মধ্যে শক্তি দিয়েছেন যারা আমাদের উদ্ধার করতে পারে, জন্ম জন্মান্তরের পরিক্রমা উদ্ধার করতে পারে। বালানন্দ ব্রহ্মচারী ধারাতে স্বামী ত্রিগুণানন্দ নির্গুণানন্দ তিনি এসেছিলেন, সেখানে তিনি বক্তব্য রেখেছেন।
নির্গুণানন্দ।
এইটি বলছি, তাকে একটু চান্স দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমি শান্তিপুরের ছেলে, হ্যাঁ, আমার শান্তিপুরের লোক হচ্ছেন গোপাল ভাঁড়, একটা বিরাট কুস্তিগির এসছেন কৃষ্ণনগরে। মহারাজা কৃষ্ণচন্দ্র বললেন, বাবা এর সঙ্গে কে কুস্তি লড়বে? বল, কিচ্ছু ভাববেন না, আমি একটা ধোপাকে আনবো। সে ধোপা রাজবাড়ি সতেরো ইঞ্চি কাছে, সে তুলে বলে সে যে হাতে হাত মিলল, ও যেমন এরকম করে মানে তুলেই আছে আর বুঝেছেন তো? সে ভগবানের কৌশল অনেক রকম আছে। সেই কৌশল হচ্ছে সৎসঙ্গ। ভগবানকে অন্তত একটু চান্স দিতে হবে। হ্যাঁ, ভগবান অপেক্ষা করেন, হ্যাঁ, কবে আমার এখানে একটু আসবে, কেন আসবে। যে দূরে দূরে থাকে তাকে এত জন্ম জন্মান্তর পরিক্রমা করে এরকম করতে করতে করতে। শ্রীমৎ ভাগবতের একটি শ্লোক আছে, ভবাপবর্গো ভ্রমতো যদা ভবে জনস্য।
তরহচ্যুত তরহচ্যুত সৎসমাগম।
ভবাপবর্গ ভবতো যদা ভবেৎ জনস্য তর্হচ্যুত সৎসমাগম। জন্ম জন্মান্তরের পরিক্রমার পরে যখন তার ভগবত প্রাপ্তির কর্মের জন্য, তখন অচ্যুত সৎসমাগম, যারা ভগবানের ভক্ত তাদের সঙ্গে সঙ্গ করে দেন। সৎসঙ্গমো চর্হি তদৈব সর্বত পরাবরে সে পরিজায়তে মতি। এই সৎসঙ্গ হলে তখন ভগবানের টান হয়, ভগবানের টান এমনি হয় না। আপনি একটা নৌকো নিয়ে হিমালয় থেকে নেমেছেন, গঙ্গা থেকে নামতে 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 ত্রিবেণীর কাছে যখন এলেন, মানে এতদিন তো এদিকেই ধারা ছিল, এখন আবার ওদিকেও ধারা আছে, জোয়ার ভাটা। ও মা, জোয়ার ভাটা আছে। ও মা, এটা কিরকম? হ্যাঁ, এতদিন এক পথে চলছিলাম, প্রবৃত্তি, এই নিবৃত্তিও আছে। বাহ, তারা শিখিয়ে দেবেন যে ভগবানকে ধরলে সব ভালো হয়, ইহকাল পরকাল জন্ম জন্মান্তর সব ভালো হয়। আমি এখন এইটুকু বলে শেষ করলাম, কারণ এরা তো বলবে তো।
জগন্নাথ দেবের শ্রীচরণে স্বামীজিকে অনন্ত কোটি প্রণাম। এখানে রামরাবণ স্বামীজিকে প্রণাম, আপনাদের সকলকে আমার শ্রেষ্ঠ নমস্কার। আমার পূজনীয় অগ্রজ শ্রী জয়নারায়ণ সেন ভারতার্য বলে একটা সাপ্তাহিক পত্রিকা বেরোয়, দীর্ঘকাল বেরোচ্ছে, প্রায় প্রায় নব্বই বছর, উননব্বই বছর চলছে। উনি সেই পত্রিকার সম্পাদক। শাস্ত্র ধর্ম প্রচার সভার যে মুখপত্র ভারতার্য পত্রিকা, উনি তার সম্পাদনা করেন, যার জন্য ওকে সকলেই মোটামুটি ভারতবর্ষে, বিশেষ করে যারা বঙ্গভাষী, তারা খুবই শ্রদ্ধা করে থাকে। উনি সৎসঙ্গের কথা বলছেন। আমাদের তুলসীদাসজি বলেছেন, এক ঘড়ি আধি ঘড়ি আধি পে পুণ্য আধি, তুলসী সঙ্গত সাধু কি হরায় কোটি অপরাধ। মানে মানুষের লবমাত্র সৎসঙ্গে সর্বসিদ্ধি হয়। সেজন্যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। একটা ছোট ঘটনা আছে। ঘটনাটা হচ্ছে দুটো পাখি ছিল, তার মধ্যে একটা পাখিকে একজন ব্যাধ সে খাঁচায় পুরেছে, পুরে নিয়ে এসে সে রাজাকে দিয়েছে। রাজা শুনে খুব আনন্দ, পাখিটাকে দেখলেন, বাহ দেখতে ভালো তো পাখিটা, নিজের ঘরের বাইরে টাঙিয়ে রাখলেন। পাখিটা সেখানে আছে। কি ভোর হলো, এই চারটে নাগাদ সাড়ে চারটে নাগাদ পাখি বলতে আরম্ভ করলো, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ রাম রাম, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ রাম রাম। রাজার ঘুম হয়ে গেল, এই পাখিটা বড় ভারী তো, বাহ। সকালবেলাতে ঠাকুরের সমস্ত কথাবার্তা বলছে। বেশ কিছুদিন রাজা বেশ আসক্তি হয়ে গেল পাখিটার প্রতি। ও মা, একদিন পাখিটাকে স্নান করাবার সময় সেটা উড়ে পালিয়ে গেল। যখন উড়ে পালিয়ে গেল, রাজা তো খুব মন খারাপ, পাখিটা কোথায় গেল, পাখিটা কোথায় গেল। একবারে ধর ধর সে সমস্ত যেখানকার যত কসাই ব্যাধ শিকারী সবাইকে খবর চলে গেল। সেই পুরনো শিকারীটা কদিন পরে একটা পাখি নিয়ে এলো। সে একই রকম পাখি ঠিকই মনে হচ্ছে। ওমা, যেই সকালবেলা হয়েছে পাখিটা বলছে ধর্মার কাঠ ধর্মার কাঠ ধর্মার কাঠ। কি কি এটা তো সে নয়, আরে এই এই তো ভয়ানক ঠকিয়েছে আমাদের, ডাকো সেই শিকারীকে। সেই শিকারীকে ধরে টেনে নিয়ে আসা হলো। তুমি এরকম করেছ, এই আগের পাখিটা ঠাকুর ঠাকুরের নাম করতো রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ রাম রাম বলতো, আর এরা ধর্মার কাঠ বলছে, শাস্তি হওয়া উচিত। সে মাথা ঝুঁকে বলে, মহারাজ আমি তো যা পেয়েছি নিয়ে এসছি। এমন সময় হঠাৎ আগেকার পাখিটা উড়ে এসে রাজার ওই যে রাজসভার একটা খামের উপর এসে বসলো। এসে বলল, এটা সংস্কৃত শ্লোকটা বলা আছে, অহং মুনীনাং বচনম শৃণোমি শৃণোতি রাজন স গবাস বাক্যম ন তস্য দোষ ন চ মদ্ গুণো বা সংসর্গজা দোষ গুণা ভবন্তি। হে মহারাজ, আমি চিরকাল মুনি ঋষিদের তপবনে থাকতাম, আশ্রমে থাকতাম, সেখানে সবসময় ভগবানের নাম হতো, আমি সেইটাই শিখেছি। আর ও ব্যাধেদের ঘরে থাকতো, তো ব্যাধেরা সমস্ত ধর্মার কাট করছে, সেজন্যে সব গবাস বাক্যম, গবাস মানে যারা কসাই, ও কসাইদের কথা শুনতো, সেই জন্য ওর মধ্যে এই জিনিসটা এসছে। ন তস্য দোষ, এটা ওর দোষ নয়, নচমৎ গুণবা, এটা আমারও গুণ নয়, সংসর্গজা দোষ গুণা ভবন্তি। যেমন সঙ্গ করবে ঠিক সেরকম তোমার ভাগ্য তৈরি হবে, তোমার জীবন তৈরি হবে, তোমার ভাবনা তৈরি হবে। সেজন্য আমাদের হিন্দু শাস্ত্রেতে ভারতবর্ষেতে যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে সর্বত্র ভগবানের কথা, শাস্ত্রের কথা, পুরাণের কথা, ইতিহাসের কথা দেওয়া থাকত।
ইতিহাস মানে রামায়ণ মহাভারত।
ভারতবর্ষের যে ইতিহাস, সেই হ্যাঁ রামায়ণ মহাভারত বললে মহাভারত মনে হচ্ছে পাঁচটা অক্ষর, তা তো নয়। যাহা নাই ভারতে তাহা নাই ভারতে। মহাভারতে সেই সৃষ্টি থেকে শুরু করে যখন ব্রহ্মা থেকে যখন সৃষ্টি হলো, সেই থেকে একদম ভগবান শ্রীকৃষ্ণ এবং তারপরে তার ছাব্বিশ পুরুষ অব্দি বলা আছে। এই যে জিনিসটা, এই এবং সেই জন্যে আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসটা হচ্ছে যেটা এটা বললো, এ সরি, আরে প্রসাদ দিল, প্রসাদ দিল। উনি ডাক্তার উঠলেন, বলে চারখানা গরম গরম পরোটা ফাট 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 করে দিয়ে দিল, আর বেশ খানিকটা তরকারি দিয়ে দিলেন, প্রসাদ পালো। উনি আর দেরি না করে গরম ঘি দেওয়া পরোটা খেয়ে ফেললেন। খেয়ে ফেলে বললেন যে এখানে বললো মন্দিরের ঘন্টা বাজছিল, চতুর্দিকে তাকিয়ে দেখলেন যা দেখাচ্ছে কোনো কিছু নেই, বলছেন ছেলেটাই বেরো থেকে প্রসাদ দিয়েছে। তখন বুঝলেন যে ও রঘুনাথ তোমার কাজ, এই যে রঘুনাথ রয়েছেন, তো তুমি এসে, আমাদের একটা কথা আছে যে অনন্যাশ্চিন্তয়ন্তো মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যে আমাতে নিত্যযুক্ত হয়ে আছে, যে আমাকে স্মরণ করে, আমি তার সমস্ত ভার গ্রহণ করি। যোগক্ষেমং, যোগ মানে অপ্রাপ্ত বস্তুকে পাইয়ে দেয়া, যেটা পাইনি সেটা পাওয়ার নাম হচ্ছে যোগ। আর যে যা পেয়েছি সেটাকে রক্ষা করা নাম হচ্ছে ক্ষেম। যোগক্ষেম, সে রক্ষা করা, যে ভগবান রক্ষাও করেন আর যেটা অপ্রাপ্ত বস্তু সেটা পাইয়ে দেন। তাই যোগক্ষেম বহাম্যহম, আমি মাথায় বয়ে নিয়ে যাই। তো সেই জন্যে এই করে তখন উনি বুঝলেন যে ঠাকুর তুমি তাহলে আমাদের এরকম ভার নিয়েছ। স্বামীজির কথা মধুরার মধু।